GOOGLE শব্দটির বর্ণগুলো কত উপায়ে সাজানো যায়? আচ্ছা ঠিক আছে, তাহলে GOOGLE দেখেন কত অক্ষর, 1 2 3 4 5 6টা, তাহলে হচ্ছে কত 6 ফ্যাক্টোরিয়াল। আর ডিভাইডেড দিতে হবে কত, দেখেন এখানে জি আছে দুইবার, তাহলে 2 ফ্যাক্টোরিয়াল, ও আছে দুইবার ইন্টু 2 ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে। যেহেতু একই শব্দ কি আছে, ডাবল আছে, এই জন্য যেহেতু দুইবার আছে 2 ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করতে হবে, এবং ও দুইবার আছে এই জন্য নিচে দুইবার আরও দ্বারা গুণ, মানে আরও 2 ফ্যাক্টোরিয়াল দ্বারা গুণ দিতে হবে, ঠিক আছে। তাহলে 6 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 6 into 5 into 4 into 3 2 1, আর 2 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 2 into 1 into 2 factorial মানে হচ্ছে 2 ইন্টু 1, ঠিক আছে। তাহলে 2 দুগুণে কত 4, এই 4 কেটে দিলাম, তাহলে কত হয় 5 6 30, ঠিক আছে। 30 3 দুগুণে 6, 6 30-এ কত 180, 180, ঠিক আছে। তাহলে 180 ভাবে সাজানো যাবে।